সুপ্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি বাংলার তাজমহলে। আপনারা এই তাজমহলে অনেকেই এসেছেন, অনেক ঘুরেছেন, অনেক কিছু দেখেছেন, কিন্তু এই তাজমহলের ইতিহাস সম্পর্কে আপনারা কতটুকু জানেন? তো চলুন জানা যাক এই বাংলার তাজমহলের ইতিহাস সম্পর্কে। আমি Ayman Apon, আমার সাথেই থাকুন।
বাংলার তাজমহল বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে দশ মাইল পূর্বে পেরাবো সোনারগাঁয়ে অবস্থিত। ভারতে অবস্থিত প্রকৃত তাজমহলের একটি হুবহু নকল বাংলার তাজমহল। বাংলার এই তাজমহলের নির্মাতা হলেন জনাব আহসানুল্লাহ মনি। তিনি বাংলাদেশের একজন ধনবান চলচ্চিত্র নির্মাতা। দু হাজার তিন সালে এই তাজমহলের নির্মাণ কাজ শুরু করা হয় এবং দুই হাজার আট সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। তৎকালীন সময়ে পঞ্চাশ লক্ষ টাকার বিনিময়ে তৈরি করা হয় এই বাংলার তাজমহল। আসলে কি উদ্দেশ্য ছিল জনাব আহসানুল্লাহ মনির ভারতের তাজমহলের হুবহু নকল বাংলার তাজমহল তৈরি করার? সালটি ছিল উনিশশো আশি। তিনি ভারতের আগ্রায় যান আসল তাজমহলটি পরিদর্শন করতে। পরিদর্শন শেষে দেশে আসার পর তিনি এদেশের সাধারণ মানুষের কথা চিন্তা করলেন আর ভাবলেন, যারা দরিদ্র, যাদের আগ্রায় অবস্থিত আসল তাজমহল দেখার সামর্থ্য নেই, তারা যেন বাংলার এই তাজমহলকে দেখে স্বপ্ন পূরণ করতে পারেন। মূলত এটাই ছিল জনাব আহসানুল্লাহ মনির বাংলার এই তাজমহল নির্মাণ করার উদ্দেশ্য।
আমাদের সোনারগাঁয়ের একটি ঐতিহাসিক স্থান এই বাংলার তাজমহল। আপনারা অবশ্যই আসবেন, পরিবার পরিজন এবং প্রিয়জনকে নিয়ে ঘুরে যাবেন, উপভোগ করে যাবেন বাংলার ইতিহাস। তো বন্ধুরা, আজকের জন্য এ পর্যন্তই। আমি Ayman Apon আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।